প্রিয় দর্শক, বাংলাদেশের সীমান্তে ভারতীয় মর্টার শেল, যা বললেন বাংলাদেশ বর্ডার গার্ডের অফিসার bgb. চলুন আমরা জেনে নিই। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে এলাকা থেকে ভারতীয় একটু বিষ অবিস্ফোরিত মর্টার শেল উদ্ধার করেছে আটান্ন বর্ডার গার্ড বাংলাদেশি। শনিবার একত্রিশে আগস্ট সকালের দিকে উপজেলার শ্যামকুড় ইউপি লড়াইঘাট বিইউপি সীমান্তে পিলার একষট্টি বাই একশো সাঁইত্রিশ আর এলাকা থেকে অবিস্ফোরিত মর্টার শেলটি উদ্ধার করা হয়। মহেশপুর আটান্ন বিজিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, শ্যামকুড় লড়াইঘাট বিইউপি এলাকায় গ্রামের মাঠে নাজমুল নামের এক কৃষকের জমিতে একটি গোলা পড়ে রয়েছে বলে স্থানীয়রা বিজিবিকে জানায়। এমন সংবাদ পেয়ে তাৎক্ষণিক বিজিবির একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে মর্টার শেলটি উদ্ধার করে। প্রাথমিকভাবে এটিকে একান্ন মিমি মর্টারের অবিস্ফোরিত ইলুমিনেটিং শেল বলে শনাক্ত করা হয়, যা ভারতীয় সামরিক বাহিনী এবং বিএসএফ কর্তৃক ব্যবহার করা হয়। অবিস্ফোরিত মর্টার শেলটি মহেশপুর থানা পুলিশের সহায়তায় নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান bgb. তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটি ভারতীয় মর্টার শেল। তো আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হতে পেরেছেন। আজকে পর্যন্তই, সকাল ভালো থাকুন, আল্লাহ হাফিজ।